ইউসুফ ভাই, অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম বরাবরের মতন। তো নতুন নতুন কালেকশন দেখতে পারতেছি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আজকে কি কি কালেকশন থাকছে আর কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন ভাই? এবার
আজকে আমরা দেখাবো হলো আমাদের যে দোকানের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির মধ্যে ডিজিটাল এইচডি প্যানেলের মধ্যে যে প্রোডাক্টটা আসছে, বিশেষ করে এটা দেখাবো। অনেকগুলো কোয়ালিটি আমাদের এটার মধ্যে আসছে, মানে অনেকগুলো কালার আসছে।
পাকিজার ইউনিক একটা ডিজাইন,
হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল মমটেক্স, হ্যাঁ অরিজিনাল যেটা ওইটা।
ওকে,
ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমরা আজকে এমন কিছু ইউনিক ডিজাইন দেখাবো এবং এইগুলো আপনারা অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ। তো আজকে ভালো চলে এটা, হ্যাঁ প্রচুর চাহিদা, হ্যাঁ বাটিক ডিজাইনের মধ্যে করা হয়েছে।
প্রচুর চাহিদা আছে। এটা বাটিক ডিজাইন করা হয়েছে না, সুন্দর কিন্তু ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন।
জি জি, এখন দেখাই আমরা যেটা মানে বিশেষ আকর্ষণ, এটা হলো আমাদের পাকিজা ডিজিটাল এইচডি প্যানেলের মধ্যে একটা কোয়ালিটি। এটা হলো আপনার, এটা আমরা পরে দেখাই যেহেতু এটা একটা কোয়ালিটি। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা দেখতেছেন, হ্যাঁ সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা পাইকারি নেবেন আজকের ভিডিওটা শুধু ওদের জন্য, যেহেতু আমরা হোলসেল করি। আর আমাদের এক দোকানে আপনারা বেডশিটের সকল ধরনের আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার কি হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, দেখা যায় এখান থেকে আপনার কাছে বিভিন্ন কোয়ালিটির আর কি বিছানার চাদর আছে,
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, আমি সবগুলো কোয়ালিটি যেহেতু ভিডিওতে দেখাবো দুইটা করে দেখাই দিব প্রাইসগুলো জানানোর জন্য।
কিন্তু রং কি গ্যারান্টি থাকে প্রত্যেকটা চাদরে?
আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি এখন পর্যন্ত, একবারে প্রথম থেকে এখন পর্যন্ত আমরা কালার গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা কোয়ালিটি।
আচ্ছা ভাই, ইউসুফ ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমাদের দোকানের নাম হলো মেসার্স মায়ের দোয়া বেড হাউস। এটা আপনারা এখন আমাদের লোকেশন চেঞ্জ করছি, এটা আপনারা যাতে সারা সপ্তাহ আমাদেরকে পান এজন্য আমরা এটা হলো শেখেরচর বাস স্ট্যান্ড এসে মসজিদের সামনে থেকে আপনার রায়হান টেক্সটাইল কাউকে বললেই দেখাই দিবে। রায়হান টেক্সটাইলের সাথেই আমাদের দোকান। সপ্তাহে 7 দিন খোলা থাকবে এখন থেকে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত। আপনারা চাইলে যে কোনো দিন এসে দেখে শুনে নিতে পারবেন আর অনলাইনে অর্ডার করতে পারবেন।
অনলাইনে যদি নিতে চাই সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 10 পিস হলেই অর্ডার করতে পারবেন আমাদের এখানে।
বিভিন্ন ডিজাইন থেকে মিলে নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থেকে, বিশেষ করে আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে, সুইং কোয়ালিটি ভালো থাকবে, শতভাগ কালার গ্যারান্টি থাকবে। এবং যদি আপনারা কোনো প্রোডাক্ট আমার থেকে নিয়ে না চালাইতে পারেন, ওইটা চেঞ্জ নেওয়ার অপশন আছে ইনশাআল্লাহ। তো আচ্ছা, আমরা যেই কোয়ালিটিটা প্রথম দেখাচ্ছি এটা হলো আমাদের দোকানের সব থেকে কম প্রাইজের দুইটা পিলো কাভার সহ যে চাদরটা আছে এটা, হ্যাঁ এটার প্রাইসটা থাকবে অনলি 280 টাকা।
এটা কয়েক বাই কয়েক থাকবে চাদরটা?
হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন আমাদের পাইকারি দোকান, মিনিমাম 10 পিস নিতে হবে।
280 টাকা
এর উপরে আপনার যত হাজার পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা হলো সেম কালার ডিজাইনের দুইটা পিলো কাভার থাকবে। হ্যাঁ হ্যাঁ, একবার সুইং কোয়ালিটিটাও আমাদের খুবই ভালো থাকবে, সেটা যত কম দামি হোক বেশি দামি হোক, ঠিক আছে।
একবারে তৈরি করা থাকবে।
এই প্রাইজের মধ্যে আরও একটা দেখাই দিচ্ছি।
এই প্রাইজের ভিতরে মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
জি জি জি, এই প্রাইজের মধ্যে ডিজাইন যদি দেখাই যে আপনার এইখানে স্টক করে রাখা আছে, এগুলো সব এই প্রাইজের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুধু দামটা জানাইতেছি দুই একটা দেখায়।
মানে স্যাম্পল রেখে দিচ্ছেন না?
প্রত্যেকটা প্রাইজের মধ্যে আমাদের 200-300 করে ডিজাইন কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, খুব চমৎকার, অনলি 280 টাকা।
এই যে এটাও একটা ডিজাইন, হ্যাঁ অনলি 280 টাকা। আর আমরা আসলে অফারে কোনো মাল বিক্রি করি না। অনেকেই আমাদেরকে নক করে ভাই 10 পিস 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা। আমি ওই ভিডিওগুলোই আমি বলি ওইগুলো দেখেন না, ওইগুলো আসলে বাটপারি ভিডিও, ওইগুলো আসলে বিক্রির জন্য ওরা দেখায় না, মানে দেখায় একটা বলে আরেকটা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এই যে আমাদের এটা দেখতেছেন পিওর কটনের মধ্যে, একবারে নিউ ডিজাইন। এটার মধ্যেও 4টা কালার পাবেন। এই ডিজাইনটার মধ্যেও আমরা 4টা কালার রাখছি, আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পাবেন। পিওর কটন, রং কস শতভাগ গ্যারান্টি। এটার প্রাইসটা রাখতেছি অনলি 350 টাকা, 350 টাকা।
মাত্র 350।
এটা হলো টুইল, মনে রাখবেন এটার নাম হলো টুইল।
ওকে,
হ্যাঁ, টুইলের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই দিচ্ছি। অনেকগুলো কালার ডিজাইন তো, মাত্র দুইটা করে আমি স্যাম্পল জাস্ট রেটটা জানানোর জন্য দেখাইতেছি। এই যে একবার ইউনিক ডিজাইন, হ্যাঁ সেম প্রাইজের মধ্যে।
এটাও সেম প্রাইজের ভিতরে।
এখন এটার যদি আমি কিছু স্টক দেখাই আপনাদেরকে, যে এগুলো যা আছে, এই যে এগুলো হলো শুধু কালার, এইখানে তো কালার রাখছি, গোডাউনে তো আরো হিউজ কালেকশন আছে।
আমি স্টক দেখাই দিই আপনাদেরকে,
এইখানে মানে সবগুলো ডিজাইনের দুইটা চারটা করে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, তো এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো আমাদের টুইল হোমের মধ্যে।
রাখা আছে।
এই যে এগুলো যা আছে সব টুইল হোমের মধ্যে।
টুইল হোম,
টুইল হোমের মধ্যে আমি দুই একটা ডিজাইন একটু দেখাই দিই। যেহেতু আমাদের আগে টুইল গোল্ড ছিল, ওইটা আমরা একটু বাদ দিয়ে দিছি, কারণ বাদ দেওয়ার কারণও আছে। ওইটার প্রাইসটা আমরা আগে 450 টাকা রাখতাম, ওইটা বাদ দিয়ে আমরা 500 টাকারটা করছি, কোয়ালিটিটা আরেকটু ভালো করছি, আপডেট করছি, হ্যাঁ, যাতে কাস্টমার সুবিধার্থে। এই যে এটা একটা কোয়ালিটি, হ্যাঁ একদম ইউনিক এবং কালার গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা কাপড়ে কালার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন,
এটার প্রাইসটা রাখতেছি অনলি 500 টাকা। এটা হ্যাঁ, এটার নাম কিন্তু টুইল হোম, মনে রাখবেন টুইল হোম।
অনলি 500 টাকা।
যারও একটা ডিজাইন দেখাই,
টুইল হোম, 100% কটন থাকবে না কাপড়টি?
100% কটন, সবগুলো 100% কটন, শুধু মিক্সড কটন হবে আমাদের 280 টাকারটা, আর আমাদের দোকানে যা আছে সব 100% কটন।
ওকে, 280 টাকা,
এই যে আরও একটা ডিজাইন দেখেন, সেম প্রাইজের মধ্যে।
সেম প্রাইজের ভিতর।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে ইনশাল্লাহ।
এটার ভিতরে কালার থাকবে ভাই?
আপনারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, সেম প্রাইজের ভিতরে। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো হলো আমাদের 4 পিসের মধ্যে তিনটা কোয়ালিটি আছে, একটা হলো 600, একটা 700, একটা 750, ঠিক আছে। তো এখন যেটা দেখাবো এটা হলো আমাদের 600 টাকা প্রাইজের 4 পিস একটা দেখাবো।
600 টাকা প্রাইজের।
হ্যাঁ, কোলবালিশের কাভার সহ।
ভাই ক্যাটালগ থাকবে? আপনার দেখা যাচ্ছে ক্যাটালগ।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
যে আমি আগে আপনার ইয়াটাই দেখাই, কোলবালিশের কাভারটা দুইটা পেলু কাভার থাকবে সেম ডিজাইনের।
এটা হচ্ছে কোন
এই যে তারপরে চাদরটা হ্যাঁ, এই যে এখন এটা দেখলেন, এখন চাদরটা একটু দেখেন।
চাদরটা কি সেম থাকবে মনে হয়?
এই যে একবারে আপনার 5 হাত 6 হাত একুরেট সাইজ, হ্যাঁ একবারে বড় সাইজ, কিং সাইজ যেটাকে বলে।
কয়েক বাই কয়েক থাকবে চাদরটা ভাই? কি দামে রাখছেন এটা ভাই?
এটার প্রাইসটা রাখতেছি অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
হ্যাঁ, এটা হলো টুইল হোম 4 পিস 600 টাকা।
টুইল হোম 4 পিস 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আরো একটা কালার দেখাই দিই।
আসলে আমাদের কালার অনেক বেশি, সবগুলো দেখানো সম্ভব না, শুধু প্রাইসটা জানানোর জন্য আমি কয়েক পিস দেখাই দিচ্ছি।
খালি ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
কয়েক বাই কয়েক থাকবে চাদরটা, কিং সাইজ, মানে সব খাটে কি ব্যবহার করতে পারবে।
এগুলো একবারে কিং সাইজ, 7.5 ফিট 8.5 ফিট, সব থেকে বড় সাইজ। হ্যাঁ, সব কাটে ব্যবহার করতে পারবেন। তারপরে দেখাবো হলো আমরা বেড হোম।
আচ্ছা, Bed home,
হ্যাঁ, বেড হোমের মধ্যে আমাদের অনেকগুলো কালার ডিজাইন আছে।
এগুলি সব বেড হোমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমি
এগুলি সব হচ্ছে মানে ডিজাইনগুলি রেখে দিচ্ছেন বিভিন্ন ডিজাইনের স্যাম্পল হিসাবে।
হ্যাঁ বিভিন্ন স্যাম্পল, খালি স্যাম্পলটা দেখাইতেছি।
দেখা যায় এক ডিজাইনের 100 পিস চাইলে 500 পিস চাইলে দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
সমস্যা নেই, যত পিস লাগে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না।
সেম রেটের ভিতরে না, এটা হচ্ছে ভিন্ন রেট।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হলো 600 টাকার মধ্যে, এটা হলো বেড হোম। হ্যাঁ, খুবই, এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা।
চমৎকার কালেকশন। এটা কি প্রাইস থাকবে ভাই? 600 টাকা।
জি ঠিক আছে, এটার মধ্যে আরও একটা কালেকশন দেখাই দিই, অনেকগুলো কালেকশন তো এখান থেকে।
আচ্ছা, আরেকটা কালেকশন আমাদেরকে দেখায় দেন।
হ্যাঁ, আরেকটা কালার দেখাই দিই।
যারা নিতে চান ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমরা দেখাই হলো নতুন নতুন ইউনিক, মানে প্রত্যেক সপ্তাহে বাজারে যেই নতুন ডিজাইনগুলো আসে আমাদের এখানে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এই ডিজাইনটা দেখেন, অন্য কোথাও পাবেন না।
অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু, একবার ইউনিক একটা ডিজাইন।
জি জি জি, এটার প্রাইসটাও থাকবে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
এবং দেখাবো এরপরে বেডহোমের 4 পিস।
ব্যাডমের 4 পিস।
এগুলো যা দেখতেছেন সব বেডহোমের কোলবালিশ সহ। হ্যাঁ
আচ্ছা, কোলবালিশ সহ
হ্যাঁ, কোলবালিশ সহ। তো এখান থেকে আমি দু একটা কালার একটু দেখাই দিই।
দুই একটা দেখা দেন, ধারণা দিয়ে দেন। এই যে ক্যাটালগটা আমাদের কিন্তু দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ক্যাটালগ কি আপনাদের নাম থাকবে ভাই?
জি জি, এই যে হ্যাঁ, মায়ের দোয়া বেড হাউস।
আচ্ছা, নাম্বারও থাকবে। আচ্ছা, এটা কি আপনার নাম্বার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়, এই দুইটাই আমাদের দোকানের নাম্বার।
আচ্ছা, এই নাম্বার মানে এই নাম্বারে যোগাযোগ করলে এটা তো যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এই দুইটাই আছে এই নাম্বারে।
ওকে,
এটা হলো আমাদের বেড হোমের মধ্যে 4 পিস কোলবালিশ সহ। আর বেড হোমের বিশেষ করে কাপড়টা অনেক সফট থাকে, হ্যাঁ একদম সফট, এটা হাতে ধরলে তারপরে বুঝতে পারবে কাস্টমাররা।
বেডরুমের ভিতরে 4 পিস, কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
হ্যাঁ, খুবই ভালো, একদম সুপার প্রিমিয়াম কাপড় যেটাকে বলে ওইটা।
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু,
এটাও কোলবালিশ সহ, এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা। এখন এটা হ্যাঁ 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটার মধ্যে
আরেকটা ডিজাইন আমাদেরকে দেখায় দেন।
অনেকে কার্টুন ডিজাইন নিতে চায়, একটা কার্টুন ডিজাইন দেখাই দিই।
আচ্ছা, কার্টুন ডিজাইন দেখেন,
ডিজাইন তো অনেকই আছে।
ডিজাইন অনেক আছে, মানে ডিজাইনটা ভালো চাহিদা রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কার্টুন নিতে চায় তো জন্য কার্টুন ডিজাইনটা দেখাই দিলাম।
ওকে, এটাও সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে 700 টাকা, কোলবালিশ সহ বেড হোমে।
খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আর বেড হোমের কাপড় কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ ডিজাইন।
জি, এটার প্রাইসও থাকবে। আমি একটু কোলবালিশটা দেখাই দিই।
আচ্ছা, কোলবালিশ পুরো একবারে সিলি করা থাকবে কিন্তু,
জি, এই যে সেম কালার ডিজাইনে, কোনো 19-20 নেই। হ্যাঁ, যা দেখাইলাম তাই।
দেখছেন?
আর আমাদের সুইং কোয়ালিটিটা ভালো থাকবে, এটা আমি এখনো বলতেছি যে একদম ম্যাচিং করা।
ওকে, অনেক জায়গায় দেখেন সুইং কোয়ালিটি ভালো থাকে না।
হ্যাঁ, সুইং কোয়ালিটি ভালো থাকে না, এই জন্য অনেকে নিয়ে আসলে ভালো করে সেল করতে পারে না। আমাদের সুইং কোয়ালিটিটা খুবই ভালো থাকবে ইনশাআল্লাহ। তো এটা দেখাইলাম হলো আমাদের 4 পিস 700 টাকারটা।
ওকে,
এখন কয়েকটা আমি এক ফুলের দেখাই।
এক ফুল, মানে যেটা এক ফুল ভাই, এটা মূলত এক ফুল বলে না প্যানেল বলে?
হ্যাঁ, এক ফুলের কিছু কালার দেখাই, যেগুলো প্যানেল বলে, অরিজিনালি প্যানেল, এটাকে অনেকে এক ফুল বললে চিনে, পরিচিতি পাইছে এক ফুলে, কিন্তু এটা অরিজিনাল নাম হলো প্যানেল, ঠিক আছে?
নাম কি এটা? প্যানেল মানে এক, আচ্ছা, মানে একটা এক ফুল দিয়ে ডিজাইন করার কারণে এক ফুল বলে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, শুধু একটা ডিজাইন থাকার কারণে এটাকে এক ফুল বলে। এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার খুবই ভালো চলে এই ডিজাইনটা। হ্যাঁ, এটার মধ্যে কালার থাকছে তিনটা, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার পাবেন আমাদের এখানে।
কালার কয়টা থাকছে এটার ভিতরে ভাই? তিনটা কালার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এই যে সেম ডিজাইন।
কাভার দুইটা ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা, সেম ডিজাইন হবে কিন্তু এগুলি।
হ্যাঁ, এই যে সেলাই কোয়ালিটিটা দেখেন তো খুবই ভালো, একদম কালার ম্যাচিং, ঠিক আছে?
ওকে, ম্যাচিং করে সিলি দিছে কিন্তু,
হ্যাঁ, ম্যাচিং করে সেলাই করা আছে। তারপর আরও একটা ডিজাইন দেখাইতেছি। আমার এইখানে যেহেতু আপনার অনেক কালার ডিজাইন, হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব না, একটা দুইটা করে শুধু ধারণা দেওয়ার জন্য এটা দেখাইতেছি যে এটা একটা কালার খুবই ইউনিক, ভালো চলে এটা।
অনেক সুন্দর ডিজাইন, প্রচুর চাহিদা। সেটা বাটিক ডিজাইন করা হয়েছে না?
হ্যাঁ, প্রচুর চাহিদা। হ্যাঁ, বাটিক ডিজাইনের মধ্যে করা হয়েছে।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আরও একটা ডিজাইন দেখাই দিই এটার মধ্যে।
এরকম হিউজ কালেকশন রয়েছে
হ্যাঁ, ওই যে ওই সাইডে আপনার স্ট্রাইক দিয়ে রাখছি, অনেক মাল আছে এক ফুলের মধ্যে সব।
এক ফুলের ভিতরে। আচ্ছা,
এই যে এক ফুলের মধ্যে আরো একটা ডিজাইন।
এই যে দেখেন ফুল, মনে হয় কি জীবন্ত একটা ফুল, এত সুন্দর কিন্তু ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন।
জি জি, এখন দেখাইলাম এক ফুলেরটা, প্রাইস হলো 650 টাকা। আমাদের কোয়ালিটি কাপড়ের খুবই ভালো হবে। বাজারে আপনারা নর্মালি যে কোয়ালিটিটা পান 650 টাকায়, আমরা ওই কোয়ালিটিটার থেকে আরেকটু বেটার করছি। আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
আপনারা কি প্রাইস দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আমরা প্রাইস দিচ্ছি 650 টাকাই, কিন্তু আমাদের কোয়ালিটি দিচ্ছি আমরা ভালো। হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো হলো আপনার এক ফুলের 4 পিস কোলবালিশ সহ।
কোয়ালিটি ভালো দিচ্ছেন, কোলবালিশ সহ।
হ্যাঁ, অনেকে তো কোলবালিশ করে না, এখন সব কিছুই আপনি ধরেন বাজারে পাইলেন, কিন্তু কোলবালিশ সহ পাবেন না। এই যে আমাদের এখানে হিউজ কালেকশন আছে কোলবালিশ সহ।
আচ্ছা, আমাদের দুই একটা কালেকশন দেখায় দেন ধারণা দেওয়ার জন্য।
জি
এটা তো দাম বাড়বে না ভাই, যেহেতু কোলবালিশ আছে।
হ্যাঁ, এটা কোলবালিশ সহটা আমরা নিচ্ছি হলো 750 টাকা।
750 টাকা,
হ্যাঁ, 100 টাকা বেশিতে 750 টাকা।
মানে কোলবালিশের কারণে 100 টাকা বেশি হবে।
এই যে আমাদের এখানে লেখা থাকবে এক ফুল প্যানেল 4 পিস।
এগুলি অ্যাভেলেবেল
হ্যাঁ, কোলবালিশ সহ
ফুল পিস, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এভেলেবেল ভাই, যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
যত পিস লাগে।
হ্যাঁ, আমরা যেহেতু বাবুরহাট থেকে বিজনেস করি, বাবুরহাট হলো আপনার মাদার হোলসেলার দোকানদার ছাড়া এখানে কেউ বিজনেস করতে পারে না, ঠিক আছে? সবাই নিজেরা তৈরি করে বিক্রি করে। এই যে এটা একটা দেখলেন, হ্যাঁ, এটার এই যে আমি যে 4 পিস বললাম, এখন আপনার 4 পিসটা দেখা, এই যে দেখেন সেম কালার ডিজাইনের কোলবালিশ।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে, এই যে দুইটা পিলু কাভার।
ওকে, একবারে তৈরি করা হবে।
হ্যাঁ
আর পিলো কাভারগুলো অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে, একবারে আপনার যতটুকু ফ্রি সাইজে লাগে ততটুকু হবে। এখন এটার এই যে সেলাই কোয়ালিটিটা দেখেন, এরকম করে কেউ সেলাই করবে না। হ্যাঁ, নর্মালিতে তো আমরা যেহেতু একটু ভালো সেলাই কোয়ালিটি দিচ্ছি, কাপড় কোয়ালিটি দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে নেবেন।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট ইনশাআল্লাহ সবার আগে চলে যাবে, কারণ আমরা ভালো কোয়ালিটি দেই। হ্যাঁ, প্রাইসটাও আমরা যতটুকু সম্ভব সীমিত রাখার চেষ্টা করি।
ওকে,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, 4 পিসের মধ্যে।
বাটিক ডিজাইনের ভিতরে
হ্যাঁ, বাটিক ডিজাইনের মধ্যে।
এরকম হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু আনকমন একটা ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন।
একবার ইউনিক ডিজাইন। এটারও প্রাইস থাকছে অনলি 750 টাকা।
750।
তারপরে আমরা দেখাবো হলো পাকিজা।
বাটিক পাকিজা,
বাটিকটা তো দেখাবো, বাটিকের তো অনেক কালেকশন আছে, ওই যে আপনার পিছনে সব সাজানো আছে, আরো মাল আসতেছে, ডাইঙে আছে। বাটিক আপনার পাকিজার দুই একটা কালেকশন একটু দেখাই দিই।
পাকিজার দুই একটা কালেকশন দেখাবেন।
শুধু প্রাইসটা জানাই দিই। এই যে পাকিজা এগুলো দেখতেছেন সব স্ট্রাইক দেওয়া, এগুলো সব পাকিজা।
এগুলো হচ্ছে সব পাকিজার কালেকশন না?
হ্যাঁ, সব পাকিজার কালেকশন।
ওকে,
আর আমার এখানে যেগুলো আসছে একবারে ইউনিক ডিজাইন, আমি ওইটা দেখাই। পাকিজা দেখাইলে সারাদিন দেখাইলেও শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন। ডিজাইনটা জাস্ট দেখেন।
এটা হচ্ছে পাকিজার ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, পাকিজা লাক্সারি প্যানেল মমটেক্স। হ্যাঁ, অরিজিনাল যেটা ওইটা।
ওকে, এটার দাম কত করে রাখছেন ভাই?
এটার প্রাইসটা রাখতেছি এখন বর্তমান প্রাইস 820 টাকা রাখতেছি।
820 টাকা রাখছেন।
জি, 820 টাকা।
এগুলি খুচরা বাজারে মিনিমাম কি 1000 টাকার উপরে বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, 1000 টাকার উপরে বিক্রি হচ্ছে অলরেডি। এটা শোরুমের প্রাইসই 920 টাকা। বাকি যা শোরুমে এই প্রাইসে 920।
শোরুমের প্রাইস। ওকে,
এই যে আরো একটা কালার দেখেন।
কত সুন্দর কিন্তু ডিজাইন এক ফুলের ভিতরে। আর পাকিজার ডাইংটা খুব ভালো হবে কিন্তু, আপনারা যারা নেন তারা কিন্তু জানেন, অসাধারণ ডিজাইন,
জি জি, এইচডি প্যানেলটা দেখানোর আগে যেটা আমাদের দোকানের এই ভিডিওর আকর্ষণ, মানে সব থেকে ভালো আমাদের দোকানের যে এতগুলো কালেকশনের মধ্যে সব থেকে যে ভালো কোয়ালিটিটা আছে ওইটা আমি একটু পরে দেখাচ্ছি। এর আগে আমি কয়েকটা বাটিক ডিজাইন দেখাবো।
বাটিক ডিজাইন দেখাবেন।
হ্যাঁ, বাটিক যেহেতু আমাদের অনেক কালেকশন, বাটিকের আমি দুই একটা কালার ডিজাইন দেখাই দিই। এই যে এই পাশটাতে আপনি দেখলে দেখবেন যে এগুলো আমাদের দেবদাস বাটিক, তারপরে আছে কিং সাইজ বাটিক, আরেকটা হলো বাটিক।
ওকে,
হ্যাঁ, সবগুলো কোয়ালিটি থেকে আমি একটা করে একটু খালি প্রাইসটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, কারণ সব দেখানো পসিবল না ভিডিওতে, ভিডিওতে সব দেখালেও পসিবল না, খালি স্যাম্পল ধারণা দিচ্ছি।
একটা করে, বেশি করে দেখাবো না, একটা করে দেখাবো জাস্ট না। জি, আপনারা আমাদের মায়ের দোয়া বেড হাউস পেজে নক দিয়ে ওইখানে কালার ছবি টবি দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা,
যে এটা একটা কালেকশন, এটার প্রাইসটা অনলি 330 টাকা, মার্কেট চ্যালেঞ্জ এটার মধ্যে এসে, কারণ এটা আমরা নিজেরা করতেছি, শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি।
মাত্র 330-এ দিচ্ছে,
প্রাইসটাও রাখতেছি মার্কেট থেকে পাইকারি প্রাইজে 20 টাকা কম, 350 টাকা সবাই বিক্রি করে, আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি 330 টাকা।
30 টাকা।
হ্যাঁ, এটা একটা কোয়ালিটি। তারপরে এটার মধ্যে আরো একটা কোয়ালিটি আছে, হ্যাঁ কাপড় একটু ভিন্নতা আছে।
কাপড় কি ভিন্ন হবে?
এটার প্রাইসটা রাখতেছি আমরা, না একটু দেখাইনি, এটার মধ্যে ডিজাইনও আছে অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো 5-7টা ডিজাইন পাবেন।
অনেকগুলো ডিজাইন হবে।
এটার ভিতরে কি কালার থাকবে এই ডিজাইনটার ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার কালার থাকবে,
কয়েক বাই কয়েক থাকবে এই চাদরটা?
একবারে কিং সাইজ, বাটিকের সর্বোচ্চ সাইজ যেটা।
একবারে কিং সাইজ,
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা রাখতেছি 380 টাকা পাইকারি। এটা কাপড় আপনার না ধরলে বুঝবেন না, দুইটা যে দেখাইলাম আপনার কাছে একই মনে হতে পারে, কিন্তু দুইটার মধ্যে কাপড়ে ভিন্নতা আছে, ঠিক আছে।
380 টাকা কাপড়। অবশ্যই।
তারপরে দেখাবো হলো Devdas batik, Bihari batik, Devdas batik, Chundi batik যেটাকে বলে। সবগুলোর কালার ডিজাইন আছে, আমি একটা শুধু প্রাইসটা জানানোর জন্য দেখাই দিব। এই যে
দেবদাস বাটি কত করে রাখছেন ভাই?
এটার প্রাইসটা রাখতেছি অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
জি
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 500 টাকার মধ্যে এটা রাখতেছি।
আচ্ছা, নেক্সট টাইম আমাদের কি দেখাবেন ভাই?
তারপরে আমাদের যেই কালেকশনগুলো আছে এটা হলো আমাদের আপনার এইচডি প্যানেলের। হ্যাঁ, এখন অ্যাভেলেবেল পাবেন, অনেকেই ডিজিটাল বলে এটাকে, হ্যাঁ ডিজিটাল এইচডি প্যানেল।
এইচডি
তো যে যাই বলুক, এটার কাপড়টা হবে খুবই প্রিমিয়াম। হ্যাঁ, প্রাইসটাও আমরা দিচ্ছি, আমরা বেস্ট কোয়ালিটি দিচ্ছি।
ওকে,
সবচেয়ে বড় কথা হলো বাবুরহাটের বেস্ট যেই কোয়ালিটিটা আছে, মানে এই এইচডি প্যানেলের মধ্যে আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দিচ্ছি। হ্যাঁ, এটার সুইং কোয়ালিটিও দিচ্ছি ভালো, এবং প্লাস এটার যেই ফেব্রিক্সটা আছে ম্যাটেরিয়াল, এটাও আপনার খুবই ভালো। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা হোলসেল রাখতেছি 1300 টাকা। আপনারা 1900 800 টাকায়ও পাবেন, কিন্তু এটার কাপড় ভালো পাবেন না, মিক্সড কাপড় পাবেন।
1300 টাকা,
হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল ভালো কাপড় যেটা, হ্যাঁ একবারে পিওর সুতি প্রিমিয়াম কোয়ালিটি যেটা, আপনারা এগুলো যাচাই করে নেবেন।
একবারে পিওর সুতি থাকবে।
বাহির থেকে তো আছে, অনেকেই আছে, নেওয়া যায়, কিন্তু আমাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটিটা রাখার চেষ্টা করছি।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ জি, এটার মধ্যে আসলে আমাদের মনে হয় 40টার প্লাস ডিজাইন এই সপ্তাহ আসছে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে। সবগুলো দেখানো সম্ভব না, আমি এই 2-3টা দেখাই দিলাম। আপনারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সবগুলো ছবি দেখে অর্ডার করতে পারবেন। প্লাস আমাদের মায়ের দোয়া বেড হাউস ফেসবুক পেজে যেয়ে আপনারা এগুলোর ছবি কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু, একবারে কিং সাইজ থাকবে ভাই এটা।
দেখে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে কিং সাইজ থাকবে। এরপরে আর বেডশিট লাগে না, 8 ফিট 9 ফিটের পরে আর বেডশিট লাগে, 6 ফিট 7 ফিট হলেই হয়, আর এটা 8 ফিট 9 ফিট সর্বোচ্চ সাইজ।
আচ্ছা ভাই, এরকম তো হিউজ কালেকশন রয়েছে না?
জি হ্যাঁ ভাই, আমাদের একদম এক দোকানে আপনারা বেডশিটের বিজনেস যারা করবেন, আমার এক দোকানে আপনার সবগুলো কোয়ালিটি পেয়ে যাবেন, মানে বেডশিটের জন্য আর অন্য কোথাও যেতে হবে না ইনশাআল্লাহ, আশা করি। তো যারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।